আসসালামু আলাইকুম প্রিয় ছোট্ট বন্ধুরা, আমি তাজুল, তোমাদের প্রিয় তাজুলস ক্লাসরুমে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা দ্বিতীয় শ্রেণীর গণিত বইয়ের 12 এবং 13 নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব এবং এক এক করে সকল প্রশ্নের সমাধান করব। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। তো চলো শুরু করি। নিজে করি। 1. কতটি 100, 10 ও 1 এর কার্ড আছে তা গণনা করি। অর্থাৎ এইখানে বলছে যে কিছু সংখ্যার কার্ড দেয়া আছে, এখান থেকে আমাদের 100 টাকার কার্ড ধরলাম আমরা, এটা টাকা, ওকে। তো বলছে যে 100 টাকার কার্ড, 10 টাকার কার্ড এবং 1 টাকার কার্ড কতটা আছে গণনা করতে। তারপরে দেখো বন্ধুরা, এখানে বলছে সংখ্যা কার্ডগুলো সাজাই ও অঙ্কে লিখি। এই যে সংখ্যা কার্ড কি করছে, 100 টাকার কার্ড আলাদা করছে, তারপরে 10 টাকার কার্ড আলাদা করছে এবং 1 টাকার কার্ডগুলোও আলাদা করছে। তারপরে বলছে অঙ্কে লিখি। তো এই কি করতে হবে, কার্ডগুলোর যে সংখ্যা আছে সবগুলাকে যোগ করলে কত টাকা হয় সেইটা এখানে লিখতে হবে। তো আমরা চলো গণনা করি। এখানে 1, 2, 3, 4, 5টা কার্ড আছে। তো এখানে 5টা কার্ড আছে, এককের ঘরে কি আছে 5টা কার্ড। তো আমরা এককের ঘরে লিখে দিব 5, অর্থাৎ 5 লিখে দিব, ওকে। তারপরে দেখো এখন আমরা এককের ঘর শেষ, এখন আমরা দশকের ঘরে চলে এসেছি, অর্থাৎ এখানে 10 করে বৃদ্ধি পাবে। তো এখন কার্ডে কি আছে, 10 আছে। 10-এর কার্ড কয়টা আছে, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা। এখানে 10-এর কার্ড আছে 6টা। তো আমরা এখানে কি লিখব, 6 লিখব। আমরা এখানে 6 লিখব। তারপরে এখন দেখো একক শেষ, দশক শেষ, এখন শতকের ঘরে চলে এসেছি। তো আমরা এখন শতকের ঘরের 100 এর কার্ডগুলো গণনা করব। 100 এর কার্ড আছে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা। 100 এর কার্ড আছে 7টা। তো আমরা এইখানে লিখে দিব 7। দেখো বন্ধুরা, এই যে প্রথম গড়টা সেটা হলো এককের গড়, এরপর এটা হলো দশকের গড়, এরপর এটা হলো শতকের গড়। আশা করি এটা বুঝতে পেরেছো। তো এখানে মোট কার্ডগুলার সংখ্যা যোগ করলে দাঁড়ায় 765।
এরপরে দেখো বন্ধুরা, এইখানে কিছু নোট দেয়া আছে, বলছে নোটগুলো গণনা করে লেখার জন্য কত টাকা হলো তা অঙ্কে লিখি, অর্থাৎ এখানে কত টাকা আছে সেটা এখানে লেখার জন্য। তো আমরা কি করব, আমরা প্রথমে যে এককের গড় গণনা করছিলাম, তো 1 টাকার নোট সবটা গণনা করব। 1 টাকার নোট আছে, যে 1 টাকার নোট, একটা, দুইটা, তিনটা, চারটা, 1 টাকার নোট আছে চারটা। তো আমরা এইখানে লিখব 4। তারপরে আমরা দশকের গড়ে চলে এসেছি, এখন দশকের গড়ে দশের নোট গুনব। দশকের নোট আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, দশের নোট আছে পাঁচটা। তো আমরা এখানে লিখব 5। তারপরে এখন আমরা একক শেষ, দশক শেষ, এখন আমরা শতকের গড়ে চলে এলাম। তো এখন আমরা 100 টাকার নোটগুলা গুনব। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, 100 এর নোট আছে পাঁচটা। তো এখানে আমরা লিখে দিলাম 5। তো এখানে মোট কত টাকা আছে? এখানে আছে 554 টাকা, এখানে মোট আছে 554 টাকা। তারপরে এখানে বলছে নিচের সংখ্যাগুলি পড়ি এবং 101 থেকে 500 পর্যন্ত ও 501 থেকে 1000 পর্যন্ত সংখ্যাগুলো আলাদাভাবে লিখি। তো এখানে বলছে এখানে কিছু সংখ্যা দেয়া আছে, সংখ্যা থেকে কি করতে হবে, 101 থেকে 500 পর্যন্ত সংখ্যা আলাদা করতে হবে আর 501 থেকে 1000 পর্যন্ত সংখ্যাগুলো আলাদা করতে হবে। তো দেখো আমরা এখানে আলাদা করছি 101 থেকে 500 পর্যন্ত সংখ্যা, এই যে 101, 112, এই যে এখানে আছে সংখ্যাগুলো, এই যে 101, তারপর 112, এই যে 112, তারপর 134, 134, এই যে 134, তারপরে 304, এই যে 304, তারপরে 333, এই যে 333, তারপরে 382, এই যে 382, তারপরে 444, এই যে 444। এইগুলা 101-এর বড় এবং 500 এর চেয়ে ছোট সংখ্যা। ওকে, এই যে এই সীমানার মধ্যে এই সংখ্যাগুলো, বুঝতে পারছো তো? এইগুলার উত্তর আমরা লিখে দিয়েছি। তারপরে 501 থেকে 1000 পর্যন্ত সংখ্যাগুলি বলছে, তো এখান থেকে আমরা খুঁজে খুঁজে এখানে লিখে দিয়েছি।
এই যে 501 থেকে, এই যে অর্থাৎ 501-এর চেয়ে কী করতে হতে হবে? বড়, আর 1000-এর ছোট হতে হবে। ওকে, তো এই যে 505, এটা কিন্তু 501-এর চেয়ে বড়। তারপরে 590, এটা কিন্তু 501-এর চেয়ে বড় এবং 1000-এর চেয়ে ছোট। 600, 600 কিন্তু 501-এর চেয়ে বড়, 1000-এর চেয়ে ছোট। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে বলছে পড়ি ও অঙ্কে লিখি। এখানে কিছু সংখ্যা দেয়া, কথায় সংখ্যা দেয়া আছে, তো এগুলাকে আমাদেরকে অঙ্কে লিখতে হবে। তো প্রথমে দেয়া আছে 110, 110। তো আমরা এইটাকে লিখব যে 110। এইটা হলো এই যে একক, দশক, শতক, এটা হলো শতকের স্থান। যেহেতু বলছে 100, ওকে 100, তাহলে আমরা শতকের স্থানে বসাবো 1। ওকে, আর 10, এই যে 10 বলছে এখানে 10, তাই আমরা এখানে বসাইছি 10, 110। ওকে, তারপরে 349, 300, শতকের ঘরে কি আছে? এই যে একক, দশক, শতক, এটা শতকের ঘর। ওকে, এটা হলো শতকের ঘর। এখানে বলছে 300, ওকে 300, তাই শতকের ঘরে কি বসবে? 3 বসবে। এই যে আমরা বসাইছি শতকের ঘরে 3। তারপরে 49, এই যে 49-এর 49 বসিয়ে দিলাম, 49 বসিয়ে দিলাম। তারপরে এটা হলো এককের ঘর, এটা দশক, এটা শতকের ঘর। শতকের ঘরে কি 5 আছে, এখানে বলছে 500, এই যে শতকের ঘরে কি আছে? 5 আছে, 500, এই যে 500। এখন আমরা শতকের ঘরে কি বসাইছি? 5 বসাইছি। তারপরে 85, 85, এই যে আমরা এখানে বসাইলাম 85। তারপরে বলছে এখানে 600, অর্থাৎ শতকের ঘরে 6 বসবে, শতকের ঘরে 6, তাই আমরা প্রথমে দিলাম 6 দিলাম। ওকে, তারপরে 672, এখানে আছে 72, তো আমরা এখানে লিখে দিলাম 72। তারপরে বলছে 850, 800, শতকের ঘরে কি আছে? 800। ওকে, তো আমরা এখানে 8 দিলাম, আর 50 আছে, তারপরে যে আমরা একক এবং দশকের ঘরে 50 দিয়ে দিলাম। ওকে, তারপর 908, এই যে 908, 900, এই শতকের ঘরে কি আছে? 9 আছে। ওকে, আর তারপরে দেয়া আছে 8 দেয়া আছে, 8 কিন্তু দেখো 8 কিন্তু একটা একক সংখ্যা। ওকে, হ্যাঁ, এর কোনো দশক নাই, তাই আমরা জাস্ট 8 বসিয়েছি। আর দশকের ঘরে যেহেতু কিচ্ছু দেয়া নাই, তাই আমরা দশকের ঘরে 0 দিয়েছি এখানে, বুঝতে পারছো? 8। তারপরের ভিডিওগুলো কিন্তু বন্ধুরা আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিব, তোমরা ডেসক্রিপশন বক্স থেকে পরবর্তী সকল ভিডিও দেখে নিতে পারবা। আর তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আল্লাহ হাফেজ।